अरे माँ, ये अक्की मुंबई में कोई पुलिस वाला नहीं है जो नजर उठा के अपन के साथ बात कर सके। मुंबई पे राज करता हूँ राज। क्या?
আলোচিত টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। লায়লা আক্তার ফারহাদ নামের এক নারীকে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে সোমবার রাত সাড়ে নয়টার দিকে কুমিল্লা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
যদি আপনি মনে করেন আমি ভুলে গেছি, তাইলে বোকার রাজ্যে বাস করেন আপনি।
সোমবার রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, বিয়ের প্রলোভনে ধর্ষণের কথা জানিয়ে রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা দায়ের করেন লায়লা। এরপর সোমবার রাত নয়টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেপ্তার করেন। আমাদের টিম কুমিল্লায় যাচ্ছে, কুমিল্লার পুলিশ প্রিন্স মামুনকে হস্তান্তর করবে। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বিবাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয়।
মধুর মধুর কইয়া কথা সরল প্রাণে দিলা ব্যথা, মানে না মন ছলো না।
পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে।
দুনিয়ার সব নেশাই কইরা দেখছি, তোমার ভিতর যে নেশা আছে সে নেশা কোনোটাতেই নাই।
সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দিই। দুই হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত।
তোকে বল না বাজেট কত চাই, বদল হলে মনের তখন।
আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের চোদ্দই মার্চ মামুন আমাকে ধর্ষণ করে। পরবর্তী সময় আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালাগালি করে। N N T V.